আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা পুরাতন এবং নতুন দুই ধরনের কালেকশনের কিছু ল্যাপটপ দেখাবো। তো আজকের ভিডিওতে আমরা মূলত ল্যাপটপের কোয়ালিটি গুলো দেখাবো, কারণ যেই ল্যাপটপগুলো ইউজ ইউজ ল্যাপটপটা IT valley থেকে কত ফ্রেশ কন্ডিশনে আপনারা কালেক্ট করতে পারবেন। মোট কথায় IT ভ্যালির যে ইউজ ল্যাপটপগুলো আছে সেগুলো কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকে, এই বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একদম মিনিমাম প্রাইসে মোটামুটি ভালো কোয়ালিটির ল্যাপটপ আপনারা আজকের ভিডিওতে পাবেন, যার ভিতরে এইচপি প্রোবুক অথবা এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাড এবং আরেকটা চমক আছে, আজকের ভিডিওতে আপনারা থার্টিন জেনারেশন ল্যাপটপও পাবেন। তো চলুন আমরা ভিডিওর শুরুতেই দেখে আসি কি কি ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম ভিডিওটা আমরা থিঙ্কপ্যাড দিয়ে স্টার্ট করব। তো থিঙ্কপ্যাড এটা একটা ইউজ ল্যাপটপ। তো আমরা আগেই বলেছি আমরা আজকের ভিডিওতে ল্যাপটপের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব, যে আমরা যেহেতু ইউজ ল্যাপটপ সেল করি, আসলে ইউজ ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আজকের ভিডিওতে আমরা একদম কাছ থেকে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন ল্যাপটপগুলো হচ্ছে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি। একদম কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নাই। এটা হচ্ছে কিবোর্ড পার্ট, যেটাকে সি টাইপ বলে। তো এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো একদম অরিজিনাল কালার, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এই যে গুবলেট গুলো থাকে এগুলো দেখবেন অনেক জায়গায় যে নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। তো আমাদের প্রোডাক্ট যেহেতু fresh, hundred percent super fresh আমরা যেটাকে বলি, আর আমাদের প্রাইসগুলো কিন্তু সেরকম অন্য যে কোনো দোকানের থেকে একটু বেশি থাকে। তো প্রত্যেকটা পোর্ট ফ্যাসিলিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক বা প্রিমিয়াম কোয়ালিটি। তো যেই কোয়ালিটি এখন এই ল্যাপটপটা আছে, এভাবে যদি আপনারা পারচেস করেন, I think আগামী চার থেকে পাঁচ বছর মিনিমাম আপনারা এই ল্যাপটপটা স্মুথলি ইউজ করতে পারবেন। মডেলটা বলে দিচ্ছি টি ফোরটিন এস। এই ল্যাপটপটাতে স্টিল now পাঁচ ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কনফিগারেশন হিসেবে আছে Ryzen five pro four thousand series processor, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i five ten generation equivalent, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, original Windows ten. এক ঘন্টায় ল্যাপটপটা পুরো চার্জ করতে পারবেন, কারণ টাইপ সি চার্জার আছে, face face I D camera, web camera, privacy option সহকারে ব্যাকলিট অপশন আছে এবং লাইট ওয়েট, স্টুডেন্টদের জন্য ক্যারি করা কমফোর্টেবল। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। অন্য জায়গায় কমে থাকতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটার মডেল হচ্ছে টি ফোর নাইন ফাইভ। তো এই ল্যাপটপটাতে two G B extra dedicated graphics আছে। যারা একটু মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও আছে এবং স্পেশালি এই ল্যাপটপটাতে আর জে ফোর্টি ফাইভ পোর্ট আছে, যেটা অফিস পারপাস বা কর্পোরেট অফিসের জন্য কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু আর জে ফর্টি ফাইভটা ম্যান্ডেটরি। সো চাইলে আপনারা অফিসিয়াল পারপাস এটা পারচেস করতে পারেন। তো Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, extra two G B dedicated graphics, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। তিন থেকে চার ঘন্টার পাশাপাশি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপগুলিতে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক। বর্তমান বাজারে এলিট বুকের এতটা ডাউন কোয়ালিটি চলতেছে, এটা আসলে আপনারা কাছ থেকে না দেখলে, যারা খুব স্পেশালিটি ল্যাপটপের ব্যাপারে এটা তারা ছাড়া কেউ বোঝার উপায় নাই যে বর্তমানে এলিট বুকের বাজারে কি চলতেছে। প্রত্যেকটা ল্যাপটপ কালার করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ডিসপ্লে রিপেয়ার করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে। তবে হ্যাঁ, আমাদের কাছে আমরা কনফার্মেশন দিচ্ছি এই টাইপের কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। মোট কথা, IT valley disquality laptop sell করে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ। এটা হচ্ছে H P Elite Book eight four zero G eight, Core i five eleven gen processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তবে প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। মানে আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনেন, আপনাকে বলতে হবে না যে ভাই ইউজ কিনেছি, এইরকমের একটা কোয়ালিটি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে থার্টিন জেনারেশন ল্যাপটপ দেখাবো, তো এখানে চলে এসছে thirteen generation serial by serial. এটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree convertible. তো থার্টিন জেনারেশন আবার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। তো সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা নিশ্চয়ই এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছে এটার যে কোয়ালিটি, এটা হচ্ছে brand new open box quality, মানে brand new open box condition, not a single use. আপনারা শপে আসলে আমরা দেখিয়ে দিব কিভাবে বুঝতে পারবেন একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আমরা এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিব, আপনারা বুঝে শুনে নিতে পারবেন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কনফিগারেশন বলে দিচ্ছি। কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা metal body, rose gold colour, type C charging, এক ঘন্টায় পুরা চার্জ হবে, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D plus I P S glossy type display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন একটু প্রিমিয়াম সেগমেন্ট কিছু চাচ্ছেন, লেটেস্ট মডেল বা latest generation, two in one মোডে সোফায় বসে, গাড়িতে বসে বা বিছানায় বসে ইউজ করার অভ্যাস আছে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred. মোটামুটি সিল প্যাকেজ থেকে আপনারা I think পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার একটু আশেপাশে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
নেক্সট যে ল্যাপটপ দেখাবো, আবারও আমরা ইউজ ল্যাপটপে চলে আসছি, কারণ আমাদের টার্গেট ছিল ইউজ ল্যাপটপ এবং ইউজ ল্যাপটপ কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাওয়া যায় সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার। ভিউয়ার্স, এটা একটা সেভেন জেনারেশনের ইউজ ল্যাপটপ। তো সেভেন জেনারেশনের ইউজ ল্যাপটপও যে কতটা ফ্রেশ হতে পারে এটা জানি না ক্যামেরায় কতটুকু ক্লিয়ার আসে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করবেন, ল্যাপটপ কিনতে হবে না, শপ ভিজিট করে ল্যাপটপের কোয়ালিটিটা দেখে নেবেন। আর আমাদের এই একদম মিনিমাম প্রাইসে যেগুলো থাকে, যেমন সিক্স জেন সেভেন জেন, সেগুলো কিন্তু অরিজিনাল কালার থাকে। দেখবেন যেখানে একটু দাগ স্ক্র্যাচ আছে, আমরা যদি কালার করা সেল করতাম তাহলে কিন্তু এই দাগ স্ক্র্যাচ গুলো থাকতো না। বাট কিবোর্ড পার্টটা দেখেন একদম look like new condition. Core i five এর সেভেন জেনারেশন প্রসেসর, মডেল হচ্ছে T four seven zero S, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit keyboard, joystick button, dual click trackpad. ল্যাপটপটা আমাদের কাছে টাইপ সি চার্জিং সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এইট জেনারেশনের, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা স্পেশালি আমরা আপুদের জন্য রিকমেন্ডেশন করি, কারণ হচ্ছে ল্যাপটপটা thirteen point three inch narrow bezel display আছে, দেখতে ছোটখাটো, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা কর্পোরেট ইউজার আছেন অথবা অফিস এক্সিকিউটিভ আছেন, যে ল্যাপটপ ক্যারি করতে হয়, ট্রাভেল করে ইউজ করতে হয়, অফিসিয়ালি কাজকর্ম, মাইক্রোসফট অফিসের যে অফিস অ্যাপ্লিকেশনগুলো ইউজ করতে হয়, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। লুকিংটা কিন্তু একদম দুর্দান্ত লেভেলের একটা লুকিং। এটা কোর I five এর eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চার ঘন্টার আশেপাশে battery backup, original Windows ten eleven life time license copy, thirteen point three inch display, purchase করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। জাস্ট লুকিংটা প্রত্যেকটা ল্যাপটপের একটা অসাধারণ লুকিং। চার ঘন্টা প্লাস আমরা ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, এটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটাও কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশনের মতো আছে। মডেলটা হচ্ছে T four nine five S. আমরা কিন্তু এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে সেল করেছি, একদম রিসেন্ট। একটা ল্যাপটপও মাশাআল্লাহ ওয়ারেন্টিতে আসে নাই এবং প্রত্যেকটা ল্যাপটপে আমরা ছয় থেকে সাত ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, পাঁচ ঘন্টা মিনিমাম। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপ পোর্টসগুলো দেখা যায় যে ইউজ করা হয় না এরকম একটা কন্ডিশনে আছে। প্রত্যেকটা পোর্টস অ্যাজ লাইক নতুনের মতো দেখতে। আমি দেখিয়ে দিচ্ছি, জানি না ক্যামেরায় কতটুকু আসে, একদম নতুনের মতো দেখতে।
তো আমি কনফিগারেশনটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে এবং এক ঘন্টায় ল্যাপটপটা পুরো চার্জ হয়ে যাবে। আর original Windows ten eleven life time license copy, এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মোটামুটি যেই কোয়ালিটি বা যেই কন্ডিশন এই ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন, তো অনেক স্টুডেন্ট আছেন যারা সদ্য যে তাদের ইঞ্জিনিয়ারিং বা প্রাইভেট ইউনিভার্সিটি বা তাদের গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয় এবং চার বছরের একটা সেমিস্টার থাকে, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। চার বছরের সেমিস্টার কমপ্লিট করে তারপরও ল্যাপটপটা আরো দুই বছর ইউজ করতে পারবেন। মোটামুটি একটা যে ইনকাম করার যখন আপনারা রেঞ্জে চলে যাবেন তখনও কিন্তু এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। বিলিভ it or not, সেই কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। লাস্ট মোমেন্টে হচ্ছে অল্প টাকায় মচমচে ভাজা এই টাইপের একটা ল্যাপটপ। এটা হচ্ছে H P ProBook four three zero G seven. এটা হচ্ছে fully metal build, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আগেই বলেছি অল্প টাকায় মচমচে ভাজা, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর জে ফর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আর জে ফর্টি ফাইভটাকে মেনশন করলাম কারণ কর্পোরেট ইউজারদের জন্য বা অফিস পারপাস ইউজের জন্য এই আর জে ফর্টি ফাইভটা প্রয়োজন পড়ে, কারণ তারা নেটওয়ার্কিং এর আওতায় ল্যাপটপগুলো বা ডেস্কটপগুলো রেখে ইউজ করে। That's why R J forty ফাইভটা একটু ইম্পর্টেন্ট। তো এটা dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন লং স্টোরেজের জন্য। তো এই ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড আছে আর সব ধরনের ফ্যাসিলিটিসও আছে, পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। গিফট আইটেম কি কি আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে R G B two in one combo pack আছে। যদি R G B two in one combo pack পছন্দ না হয় ওয়্যারলেস মাউস নিতে পারবেন, তার সাথে মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন এবং সবগুলো ল্যাপটপেই পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের IT valley শপে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ছড়াছড়ি, সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।